এক ছেলে ছিল, নাম সামিউল। নামাজ পড়ে, কোরআন পড়ে আর সব সময় মানুষকে দেখায় সে কত ধার্মিক। বাইরে তার ইবাদত ছিল সুন্দর, কিন্তু ভিতরে তার নিয়ত ছিল গুলিয়ে যাওয়ার মতো। মানুষের প্রশংসা পাওয়াই ছিল তার আসল লক্ষ্য। একদিন মসজিদের প্রবীণ ইমাম তাকে ডেকে বললেন, বেটা, তুমি কি জানো মানুষের চোখে তুমি ভালো, কিন্তু আল্লাহ তোমার নিয়তটা দেখেন। নিয়ত ঠিক না থাকলে বড় বড় আমলও শূন্য হয়ে যায়। সামিউল প্রথমে ভাবল ইমাম তাকে অপমান করলেন, কিন্তু রাতে ঘুমানোর আগে তার মাথায় কথাটা বাজতেই থাকল। সে বুঝল সে আসলে মানুষের সামনে ধার্মিক হওয়ার চেষ্টা করছিল, আল্লাহর কাছে নয়। পরদিন ফজরের নামাজে সে নীরবে দাঁড়াল, কেউ দেখুক বা না দেখুক। এই প্রথম সে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য সিজদা করল। তার মনে শান্তি নেমে এলো, যেটা সে আগে কখনো পায়নি। এই গল্পটি থেকে আমরা শিখলাম যে ইবাদত বড় হলে লাভ নেই যদি নিয়ত ছোট হয়ে যায়। মানুষকে দেখানোর ইসলাম কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না।